ইউএসটিএম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাহবুবুল হক গ্রেপ্তার। গভীর রাতে গুয়াহাটিস্থিত মাহবুবুল হকের বাসভবনে পুলিশ এবং এসটিএফ এর যৌথ অভিযান। ইউএসটিএম এর উপাচার্য মাহবুবুল হককে গভীর রাতে তার নিজ বাসভবন থেকে আটক করা হয়েছে। স্পেশাল টাস্ক ফোর্স অর্থাৎ এসটিএফ এবং আসাম পুলিশের পৃথক দুটি দল রাত 2টার সময় তাকে তুলে নিয়ে যায়। গতকাল পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে সংঘটিত হয়েছে অবাঞ্ছিত ঘটনা। পাথারকান্দি থানায় 54/2025 নম্বরে মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে পাথারকান্দি পুলিশ আটক করেছে বেশ কয়েকজন শিক্ষককেও। সূত্রের খবর, গুয়াহাটি থেকে শ্রীভূমির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে উপাচার্য মাহবুবুল হককে। বরাক উপত্যকা সহ গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে তার আটকের খবরে। ইয়ার্ডি ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং ইউএসটিএম এর উপাচার্য মাহবুবুল হককে তার গুয়াহাটির ঘোড়ামারাস্থিত এলাকায় তার নিজ বাসভবন থেকে গভীর রাতে আটক করা হয়েছে। সূত্র অনুযায়ী রাত আনুমানিক 2টার সময় স্পেশাল টাস্ক ফোর্স অর্থাৎ এসটিএফ এবং আসাম পুলিশের পৃথক দুটি দল তার বাসভবনে উপস্থিত হয় এবং তাকে আটক করেছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, পাথারকান্দিতে রুজু হওয়া একটি মামলার পরিপ্রেক্ষিতে মাহবুবুল হককে আটক করা হয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যে পাথারকান্দি থানায় বেশ কয়েকজন শিক্ষককেও আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্রের খবরে। উল্লেখ্য, গতকাল পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে পরীক্ষা কেন্দ্রে তাণ্ডব চালায় ইউএসটিএম পরীক্ষার্থীরা, এমন অভিযোগ ছিল। আর সেই ঘটনার সূত্রপাত হয় পার্শিয়ালিটি ভার্সাস ইকুয়ালিটি নিয়ে। এ নিয়ে পরীক্ষা কেন্দ্রে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এক সময় উত্তেজিত পরীক্ষার্থীরা স্কুলে ভাঙচুরের মতো ঘটনা সংঘটিত করে, যদিও পুলিশ এবং সিআরপিএফ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা শুক্রবার যে পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের। আর জানা গেছে, শুক্রবার সিবিএসইর এক উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের পদার্থবিদ্যার পরীক্ষা ছিল সকালবেলা। সিবিএসইর অন্যতম পরীক্ষা কেন্দ্র ছিল পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল এবং সেই কেন্দ্রে ইউএসটিএম এর অধীন গুয়াহাটি, গোয়ালপাড়া থেকে পরীক্ষার্থীরা এসেছিলেন। পরীক্ষার্থীদের বিস্ফোরক অভিযোগ উত্থাপিত করেছিলেন স্কুলের বিরুদ্ধে। আর এখন পর্যন্ত পুলিশ বা স্কুল কর্তৃপক্ষের কোনো মন্তব্য এ বিষয়ে পাওয়া যায়নি, তাই এই বিষয়ে স্পষ্ট কোনো ধারণা এখনই দেওয়া যাচ্ছে না। তবে জানা যাচ্ছে যে ইউএসটিএম এর উপাচার্য মাহবুবুল হককে ইতিমধ্যে আটক করেছে। গভীর রাতে গুয়াহাটিস্থিত মাহবুবুল হকের বাসভবনে পুলিশ এবং এসটিএফ এর যৌথ অভিযান চলে এবং সেখান থেকে তাকে গভীর রাতে আটক করা হয়েছে। স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ এবং আসাম পুলিশের পৃথক দুটি দল রাত 2টার সময় তাকে তুলে নিয়ে যায়। পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে গতকাল যে ঘটনা সংঘটিত হয়েছিল, অবাঞ্ছিত ঘটনা সংঘটিত হয়েছিল, তা নিয়ে পাথারকান্দি থানায় 54/2000 25 নম্বরে একটি মামলা দায়ের করা হয়েছে, আর সেই মামলার ভিত্তিতে পাথারকান্দি পুলিশ আটক করেছে বেশ কয়েকজন শিক্ষককে, এমনটাই সূত্রের খবর। সূত্রের খবর যে গুয়াহাটি থেকে ইতিমধ্যে শ্রীভূমির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে উপাচার্য মাহবুবুল হককে। আর মাহবুবুল হককে আটকের ঘটনায় গোটা বরাক উপত্যকা সহ গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।